গ্রীক এবং রোমান পৌরাণিক কাহিনীতে বর্ণিত হাইড্রা হল ভয়ঙ্কর এক দানবের নাম। দানবটি গ্রিসের নিকটবর্তী লার্না নামক স্থানে থাকত বলে এটিকে লার্নিয়ান হাইড্রাও বলা হয়। হাইড্রা ছিল বহুমস্তক বিশিষ্ট সর্পাকৃতির ভয়ঙ্কর এক দানব। হাইড্রা এতটাই ভয়ঙ্কর ছিল যে এর প্রতিটি নিঃশ্বাসও ছিল বিষাক্ত। হাইড্রার নিঃশ্বাস এতটাই বিষাক্ত ছিল যে তার ঘুমের সময়েও যদি কোনো মানুষ পাশ দিয়ে হেঁটে যেতেন আর তার নিঃশ্বাসের সংস্পর্শে আসতেন, তখন মানুষটির মৃত্যু ঘটত। হাইড্রার বর্ণনায় বহুমস্তক বিশিষ্ট সর্পাকৃতির দানব বলা হলেও এর মস্তকের সুনির্দিষ্ট কোনো সংখ্যা উল্লেখ করা নেই। তবে খ্রিস্টপূর্ব ষোলো শতকের কবি অ্যালসিয়াসের মতে হাইড্রার মস্তকের সংখ্যা ছিল নয়টি। কারো কারো মতে হাইড্রার নয়টি মস্তকের মধ্যে একটি মস্তক ছিল অমরত্বের অধিকারী, অবশিষ্ট আটটি মস্তকের ছিল পুনরুৎপাদনের ক্ষমতা। অর্থাৎ হাইড্রার একটি মস্তককে যদি কেটে ফেলা হতো, তখন পুনরুৎপাদন ক্ষমতার জন্য সেখান থেকে দুটি মস্তকের আবির্ভাব ঘটত। মস্তকের এই বৈশিষ্ট্যের কারণে হাইড্রা প্রায় অমরত্ব অর্জন করেছিল। শেষ পর্যন্ত অবশ্য গ্রীক শক্তির দেবতা হারকিউলিসের কাছে হাইড্রার মৃত্যু হয়। মাইথোলজিতে গ্রীক শক্তির দেবতা হারকিউলিসকে HERACLES নামেও ডাকা হতো। হাইড্রার নিঃশ্বাসের চেয়ে রক্ত ছিল আরও বেশি বিষাক্ত। এজন্য হাইড্রার মৃত্যুর পরে এর বিষাক্ত রক্তকে পরবর্তীতে কাজে লাগানোর জন্য হারকিউলিস তার তীরের সাথে লাগিয়ে নিয়েছিলেন। হাইড্রার সাথে হারকিউলিসের যুদ্ধটা যেমন সহজ ছিল না, তেমনি অনাকাঙ্ক্ষিতও ছিল না। খ্রিস্টপূর্ব সতেরো শতকের কবি হেসিওডের মতে হারকিউলিসের সৎমা শক্তিশালী দেবী হেরা হারকিউলিসকে হত্যা করার জন্য হাইড্রাকে সৃষ্টি করেছিলেন। দেবী হেরার স্বামী হলেন গ্রীক মহান দেবতা জিউস। হারকিউলিসকে হত্যা করতে চাওয়ার কারণ হল দেবী হেরার স্বামী গ্রীক মহান দেবতা জিউস এক মানব রমণীকে বিয়ে করেন এবং এই ঘরে হারকিউলিসের জন্ম হয়। এই বিয়ের ঘটনায় দেবী হেরা প্রচণ্ড ক্ষুব্ধ হন এবং সৎপুত্র হারকিউলিসকে ঘৃণা করতে শুরু করেন।
হারকিউলিস বড় হয়ে পরাক্রমশালী দেবতা হয়ে ওঠেন। ক্রমেই হেরার সাথে হারকিউলিসের দ্বৈরথ বাড়তেই থাকে। যেহেতু হারকিউলিসকে মারার জন্যই হেরা হাইড্রাকে সৃষ্টি করেছিলেন, সেহেতু হারকিউলিসের সাথে হাইড্রার যুদ্ধ অবধারিত হয়ে পড়ে। যুদ্ধের শুরুটা হয় লার্না নামক জলাধারের কাছে। প্রথমে হাইড্রা হারকিউলিসের ভাতিজা ইউলাসকে আক্রমণ করে। এ সময় হারকিউলিস তরবারি দিয়ে হাইড্রার একটি মাথা কেটে দেন। এরপরই হারকিউলিস দেখতে পান যে হাইড্রার কাটা মাথার স্থান থেকে দুটি মাথা তৈরি হয়েছে। হারকিউলিস আবারও হাইড্রার মাথা কাটেন এবং নতুন মাথা তৈরি হতে থাকে। যুদ্ধের এক পর্যায়ে হারকিউলিস আবিষ্কার করেন যে আগুনে হাইড্রার দেহের অংশ ক্ষতিগ্রস্ত হয়। তখন হারকিউলিস একটি মশাল এনে ইউলাসকে দেন। এরপর হারকিউলিস যখনই হাইড্রার একটি করে মাথা কাটেন, ইউলাস তখনই কাটা স্থানে মশালের আগুনকে চেপে ধরেন। আগুনের কারণে কাটা স্থানের পুনরুৎপাদন ক্ষমতা নষ্ট হয়ে যায়। এভাবে হারকিউলিস এক এক করে সব মাথাগুলিকে কাটলেন। কিন্তু হারকিউলিস জানতেন যে হাইড্রার মাঝখানে অবশিষ্ট মাথাটি অমরত্বের অধিকারী। এজন্য হারকিউলিস মাঝখানের মাথাটিকে কাটার পরে মস্ত বড় একটি পাথরের খণ্ড দিয়ে সম্পূর্ণ থেতলে দেন এবং মাথাটিকে মাটির নিচে চাপা দিয়ে দেন। আর এভাবেই পরিসমাপ্তি ঘটে ভয়ঙ্কর দানব হাইড্রার জীবনের।